আপনার যে আসন রয়েছে সেই আসনে মানে যে প্রতিপক্ষ রয়েছে তার বিষয়ে আপনি নিজেকে নিয়ে কতটুকু কনফিডেন্ট, পাশাপাশি লেভেল প্লেইং ফিল্ড সেখানে রয়েছে কিনা, মানে সেই বিষয়ে যদি একটু বলতেন।
না, লেভেল প্লেইং ফিল্ডের বিষয়টা আমরা বলবো যে সার্বিকভাবে তারা লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে কি জানতে চেয়েছেন এবং আপনারা আসলে লেভেল প্লেইং ফিল্ড আসলে কতটুকু দেখছেন, এই বিষয়টা তারা কি জানিয়েছেন,
বিষয়টা হচ্ছে যে বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু এটা নিয়ে অভিযোগও কিন্তু আছে, অনেকের অভিযোগ আছে যে কোনো একটা দলের দিকে সরকার ঝুঁকে পড়ছে, কাজে একটা শঙ্কা তো থাকতেই পারে, সেই বিষয়গুলো আপনারা জানিয়েছেন কিনা?
কিভাবে তাদেরকে জানিয়েছেন?
আমরা এটা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে এখানে সেই আত্মবিশ্বাস বা সেই সম্মতিটা সকল রাজনৈতিক দলের নাই, এমনকি আমাদেরও নাই। আমরাও একইভাবে মনে করছি যে বিশেষ রাজনৈতিক দলকে সরকারিভাবে বিশেষ সুযোগ সুবিধা, বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে এক ধরনের সিগন্যালিং করা হচ্ছে এবং যেটা লেভেল প্লেইং ফিল্ডে বাধা তৈরি করতে পারে, এটার অসম অবস্থা তৈরি করতে পারে। কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে কিন্তু এইটা এক ধরনের মেসেজ যায় যে সরকার কার পক্ষে আছে, বা মিডিয়াতেও আমরা মনে করতেছি মিডিয়ার একদিকে ঝুঁকে যাওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, বা এনসিপিকে নিয়ে মেইন স্ট্রিম মিডিয়াতে নানা ধরনের নেতিবাচক যে নিউজ বা ফলস নিউজ বিশেষত কয়েকটি মিডিয়াতে এটা টার্গেটভাবে করা হচ্ছে। তো এটা আসলে আমাদের যে লেভেল প্লেইং ফিল্ড প্রশাসনিকভাবে মিডিয়ার জায়গা থেকে আর সেই সুযোগ সুবিধাটা কিন্তু সমভাবে যাতে হয় সেটা আমাদের চাওয়া থাকবে এবং সরকার এবং নির্বাচন কমিশনের কাছে কিন্তু বারবার আমরা এটা বলেছি। আমাদের নির্বাচন কমিশনের নির্বাচন কমিটির চেয়ারম্যান তিনিও ইলেকশন কমিশনে গিয়ে কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে এসেছে এবং আমরা পর্যায়ক্রমে আমরা ধারাবাহিকভাবে ইলেকশন কমিশনের কাছে আমরা কিন্তু এই আমাদের আপডেটগুলো আমরা দিয়ে আসব যে কি কীভাবে লেভেল প্লেইং ফিল্ড থাকতেছে কি থাকতেছে না, বা আমরা যে নির্বাচনের মাঠে যাচ্ছি সেখানে আমরা কোন ধরনের বাধার সম্মুখীন হচ্ছি। আমরা ইতিমধ্যে বলেছি।